দাবির ভিত্তিতে আজকে ডেপুটেশন। দাবিগুলো সবগুলোই পুরনো, নতুন করে আবার প্রদান করা। তার মধ্যে আমাদের প্রথম যেটা দাবি সেটা হলো আমাদের কেন্দ্রে প্রায় দশ বারো বছর হয়ে গেছে চালের ড্রাম। আমরা তো আপনারা সবাই জানেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি খাওয়ানো হয়, চাল ডাল দপ্তর থেকে দেওয়া হয়। সেখানে আমাদের দশ বারো বছর হয়ে গেছে চালের ড্রাম দেওয়া হয়েছে। ড্রামগুলির অবস্থা এখন খুব খারাপ, কাজে শিশু খাদ্য সংরক্ষণ করা আমাদের পক্ষে কষ্টকর হয়ে উঠছে। তাছাড়া আমাদের সকালে যে মর্নিং স্ন্যাক্স সেন্টারে দেওয়া হয় সেগুলি সংরক্ষণ করার জন্য আমাদের কিছু জিনিসপত্র লাগবে, তা নিয়ে আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পুরনো যেগুলো, নতুনগুলোতে শৌচালয় আছে, কিন্তু পুরনো যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো আছে সেগুলোতে কোনো ধরনের শৌচালয় নেই। প্লাস অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অবস্থাও খুব খারাপ, সেগুলোকে মেরামতি এবং শৌচালয়ের ব্যবস্থা করা আমাদের একটা দাবি। দ্বিতীয় দাবি তৃতীয় দাবি হচ্ছে গ্রীষ্ম, আমরা রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার আঠারোতে, তখনও আমরা দাবি করেছিলাম যে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের দিকে লক্ষ্য রেখে ফ্যানের ব্যবস্থা করা। কিন্তু তখন আমাদেরকে বলা হয়েছিল যে ফ্যান কারেন্ট সব জায়গায় যাবে না, যে জায়গায় কারেন্ট যাবে কারেন্ট, বাকি জায়গায় সোলার সিস্টেম হলো ফ্যান দেওয়া হবে, যুক্তিযুক্ত আছে সে কথাটা। কিন্তু আমরা আজকে পর্যন্ত সেটা পাইনি। সেটা আবার আমরা আজকে পুনরায় উত্থাপন করব যেন আগামী গ্রীষ্মকালের আগে আমাদের প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ফ্যানের ব্যবস্থা করা হয়।
মোট কয় দফা দাবি নিয়ে আপনাদের আজকে?
হ্যাঁ, মোট আট দফা দাবি।
I believe in homeopathy and I also extend a big thank you to Doctor Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before two thousand four, uh, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Doctor Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Doctor Batra and the Doctor Batra team, which is the largest homeopathic team in the world, for helping um, my uh, people for animals.
And I think it's to the credit of Doctor Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?